কি গো গিন্নি, এখন থেকে কি এত কাজবাজ করলে হবে? গতকাল তোমার ছেলে আসবে, তা কি আনতে হবে বাজার থেকে আমাকে তো একটু বলবে।
আমার ছেলে কালকে বাড়িতে আসবে বলেই তো আজকে এত কাজ বাজ করছি, যাতে একটু অস্বস্তি বোধ না হয়। আর বাজারে তো তোমাকে যেতেই হবে, অনেক কিছু বাজার করতে হবে।
হ্যাঁ গিন্নি, সে তো তুমি ঠিক কথাই বলেছ। ও এতদিন শহরে আছে, আর শহরের আবহাওয়ায় থেকে থেকে অভ্যস্ত, আর ওনার কি গ্রামে এসে ভালো লাগবে? ঠিকই করেছো তুমি, পরিষ্কার করছো। তা বলো গিন্নি, কি কি আমাকে বাজার করতে হবে?
বাজার পরে করবে, তার আগে আমার ছেলের একটা বিয়ে দিতে হবে। আমার ছেলের তো বয়স হয়ে গেছে, আর সে তো একটা ভালো কাজও করছে।
হ্যাঁ গো গিন্নি, আমাদের ছেলেটা তো অনেক বড়ই হয়ে গেছে। তা আমার একজন লোক চেনা জানা আছে, তার একটা মেয়ে আছে। আশা করছি তাকে বললে সে বিয়ের জন্য না করবে না।
তাহলে তুমি এক কাজ করো না, তুমি বাজার যখন যাচ্ছ আসার পথে একবার ওনাদের বাড়িতে গিয়ে ওনাদের মতামত নিয়ে এসো।
না গিন্নি, আমি আগে থেকে মতামত দিলে হবে না। আগে আমার ছেলে আসুক। আমার ছেলে যদি আমার মত দেয় তবেই তো আমরা মেয়েদের বাড়িতে কথা নিয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এখন বাজার করে নিয়ে এসো। আমার ছেলে এলে তার সাথে কথা বলে তারপর তুমি তাদের বাড়িতে পাকা কথা নিয়ে যাবে।
আচ্ছা গিন্নি, আমি চললাম। আর তুমি তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজগুলো করে ফেলো।
কি গো, তুমি তো দেখছি বাড়ি যাওয়ার জন্য একেবারে উতলা হয়ে পড়েছো, নিজেই নিজের সব জামা কাপড় গুছিয়ে নিচ্ছ।
হ্যাঁ গিন্নি, সে তো একটু আনন্দ হবেই। গত তিন বছর পর আমি এই শহর থেকে বাড়ি যাচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে একটু ভয়ও আছে।
হ্যাঁ গো, ভয় তো আমারও লাগছে। তুমি তোমার বাবা মায়ের মত না নিয়ে আমাকে বিয়ে করছো, আমি সেখানে যাওয়ার পর যদি ওরা আমাকে মেনে না নেয়?
হ্যাঁ গো গিন্নি, আমি এটা নিয়েই তো একটু চিন্তায় আছি, আর একটু ভয় ভয় লাগছে। তবে তুমি চিন্তা করো না, আমি বাবা মাকে বোঝালে হয়তো বাবা মা বুঝে যাবে।
হ্যাঁ, সে তো তুমি আমাকে সবসময় বলো যে তোমার মা বাবা সবাই খুব ভালো, কিন্তু আমি তো কখনো ওদের দেখিনি।
চলো না একবার বাড়িতে, একবার বাবা মায়ের সঙ্গে পরিচয় হলেই তুমি আর ওই গ্রাম ছেড়ে শহরে আসতে চাইবে না।
হ্যাঁ, সেটা হলেই ভালো। তুমি এইখানে কাজে যাওয়ার পর তো আমাকে একা একাই থাকতে হয়। যদি আমি সেখানে থাকি তাহলে তো বাবা মার সাথে একটু গল্প গুজবও করতে পারবো, ওদের হাতে হাতে একটু কাজও করতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নাও। আমাদের রাতের ট্রেনে তাড়াতাড়ি না গেলে ট্রেনটা যদি আমাদের হাতছাড়া হয়ে যায় তাহলে আর আমরা কালকে বাড়ি যেতে পারবো না।
ঠিক আছে, তুমি জামা কাপড়গুলো গুছিয়ে নাও, আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কিরে রতন, তুই শুনেছিস রোহিত গত তিন বছর পর আমাদের এই গ্রামেতে ফিরে আসছে আবার?
সে আবার শুনবো না? আমাদের সেই ছোটবেলাকার বন্ধু, ওর খবর তো আমরা সব সময় নিতে হয়। আর কালকে যখন আমি ওদের বাড়ির দিকে এগিয়েছিলাম তখন রোহিতের মাই বলল যে রোহিত নাকি কালকে আসবে, সেই জন্যই তো জানতে পারলাম।
আমাকেও তো রোহিতের মাই বলল, নইলে তো জানতেই পারতাম না।
মোহন, রোহিত আমাদের ভুলে যাবে না তো? সে গত তিন বছর ধরে বাইরে আছে, সেখান থেকে হয়তো নিশ্চয়ই অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, তাদেরকে পেয়ে হয়তো আমাদেরকে ভুলেই গেছে।
না রে রতন, তুই এটা ভুল ভাবছিস। আমাকে তো কাকিমা বলল যে রোহিত আমাদের সব সময় খবর নেয়, যখনই ও কাকিমাকে ফোন করে তখনই আমাদের খোঁজ খবর নেয়।
তাই না কি রে মোহন? তাহলে এক কাজ করা যাক, এতদিন পর এই গ্রামেতে রোহিত ফিরে আসছে, তাহলে চল ওকে আমরা একটা দাওয়াত দিই, তাহলে ও অনেক খুশি হয়ে যাবে।
হ্যাঁ রে, বুদ্ধিটা কিন্তু তুই মন্দ বলিসনি, দাওয়াত দিলে ও অনেক খুশি হবে।
তাহলে চল আমরা দুজন মিলে এই দাওয়াতের সমস্ত কিছু ব্যবস্থা করে নিই।
মা, মা, তুমি কোথায়? আমি বাড়িতে ফিরে এসেছি মা। বাবা, একবার বাইরে এসো।
বাবা, তুই বাড়িতে ফিরেছিস, আমার যে কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। তা বাবা, তোর সাথে এই মেয়েটা কে রে? একে তো আগে কখনো দেখিনি।
মা, এই মেয়েটার নাম হলো ঈশিকা, আমি এর সাথে বিয়ে করে নিয়েছি।
সে কি বলছিস? তুই আমাদের না জানিয়ে একটা মেয়ের সাথে বিয়ে করলি? এটা তুই ঠিক করিসনি।
মা, আমি ওকে খুব ভালোবাসতাম, আর সেই জন্য ওর সাথে বিয়ে করেছি।
তুই বিয়ে করিস আর যাই করিস, আমি ওই মেয়েকে কখনো বউ হিসেবে মানি না। এই মেয়েকে আমি বাড়িতে ঢুকতেই দেব না। ওকে যেখান থেকে এনেছিস ওখানেই দিয়ে আয়।
আহ গিন্নি, তুমি থামো। তোমার বাড়িতে তোমার লক্ষ্মী এসেছে আর তুমি তাকে এভাবে বাড়ি থেকে বের করে দিচ্ছ। রোহিত, আমি তোকে বলছি, তুই বৌমাকে নিয়ে ঘরে আয়। ঠিক আছে বাবা, তুমি যখন বলছো তাহলে আমি তোমার বৌমাকে ঘরে নিয়ে যাচ্ছি। চলো গিন্নি, ঘরে চলো।
তুমি কিন্তু এটা ঠিক করছো না।
গিন্নি, তুমি এভাবে রেগে যেও না তো। হয়তো সে একটা ভুল কাজ করে ফেলেছে, কিন্তু তার জন্য তুমি ওই মেয়েটাকে এভাবে কষ্ট দেবে? তুমি দেখো না, ওই মেয়েটাই তোমার একদিন ঠিক মন জয় করে ফেলবে।
ওই মেয়ে আমার কখনো মন জয় করতে পারবে না।
রতন, আরে রতন, তুই কোথায় রে? তোর সাথে একটু দরকারি কথা আছে।
কি হয়েছে রে মোহন? তুই এ বেলাতে আমাদের বাড়িতে এসেছিস আর এভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে খুলে বল।
এ রতন, তুই কিছু খবর পেয়েছিস?
না না, আমি তো কিছু খবর পাইনি। কেন, কিছু হয়েছে নাকি?
আজকে যে রোহিতের আসবার কথা ছিল, সেই খবর তো নিশ্চয়ই জানিস।
সে তো জানি, তোকে তো আগের দিনই বললাম। তা তুই হঠাৎ করে রোহিতের কথা কেন বলছিস? রোহিতের কি কিছু হয়েছে?
না রে, আসলে সেটা নয়, রোহিতের কিছু হয়নি। রোহিত আজকে সকালে বাড়িতে এসেছে একটা শহরের মেয়েকে বিয়ে করে নিয়ে।
সে কি বলছিস? রোহিত একটা শহরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে? ও কি আর গ্রামেতে কোনো মেয়ে পেল না?
হ্যাঁ, সেটাই তো আমি বলছি। আরে শহরের মেয়েরা কেমন হয় সেটা তো জানাই আছে। দু চারজনের সঙ্গে লাইন করে তারপরে একটা পয়সাওয়ালা ছেলের সাথে বিয়ে করে, আর আমাদের রোহিত তাদের ফাঁদে পা দিয়েছে।
হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস। এবার দেখবি রোহিতের সংসার একদম জ্বলে পুড়ে খাক হয়ে যাবে।
কি আর করবো বল, আ- আমরা তো কিছু বলতেও পারবো না। আমরা তোর বন্ধু, আমরা যদি বলতে যাই তা আমাদেরকে খারাপ ভাববে।
সে সব বাদ দে, ওরা যদি ভালোভাবে থাকতে পারে তাহলে ওদেরই ভালো।
আচ্ছা, আমি এখন চললাম রে। হ্যাঁ, আমাকে একবার বাড়ির দিকে যেতে হবে, আর বাড়িতে আবার অনেক কাজ আছে।
আচ্ছা যা, তুই বাড়ির দিকে যা।
এই তো দেখছি এখন কেউই নেই। যাই, তাড়াতাড়ি পুকুরে নেমে তাড়াতাড়ি কাপড় জামাগুলো কেচে নি, তাড়াতাড়ি বাড়ি যাই। আরে কি গো সুলেখা, আমি শুনলাম তোমার ছেলে নাকি শহর থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। হ্যাঁ গো, তুমি ঠিকই শুনেছ, আমার ছেলে একটা শহরের মেয়েকে বিয়ে করেছে। তা বাপু, তোমার ছেলে কি গ্রামে আর মেয়ে পেল না, সেই শহরের মেয়ে বিয়ে করে বাড়ি আনলো? এবার তোমাদের না জানিয়ে আরো কি কি না করবে। কি আর করব বলো, আমার তো একটাই ছেলে, মেনে তো নিতেই হবে, কিছু তো করার নেই। সে কি গো, তোমার ছেলের বউকে মানবে? ছি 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 ছি, আমি হলে মানতাম না। এমন একটা শহুরে মেয়েকে কেউ ঘরে তোলে? ছি। তাহলে আমি এখন কি করব? আমি তাকে ঘরে তুলে নিয়েছি। তুমি একটা কাজ করো, ওদের যা হোক করে সম্পর্কটা ভেঙে দাও আর ওই মেয়েটাকে বাড়ি থেকে বার করো, তবেই শান্তি হবে বুঝলে। তোমার সংসারটা নইলে জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ বাপু, তুমি দেখো, আর কিছু বলবো না, পরে আবার তুমি বদনাম ছড়াবে, আমি সেটা চাই না। আমার যা কর্তব্য সেটুকু করলাম, বাদ বাকি তোমার ইচ্ছা। ঠিক আছে, আমি চললাম, আমার কাপড় কাচা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমিও যাই।
দাও দাও, বড্ড খিদে পেয়েছে গিন্নি, আর খিদের জ্বালায় পেটে একেবারে ছুঁচো ডন দিচ্ছে। হ্যাঁ গো মা, তাড়াতাড়ি খেতে দাও, কতদিন তোমার হাতের রান্না খাইনি, বড্ড খেতে ইচ্ছে করছে গো। দাও দাও, তাড়াতাড়ি দাও, আমি আর ধৈর্য ধরতে পারছি না।
ওই তো বাবা, তোদের সামনেই তো খাবার রাখা আছে, নে তাড়াতাড়ি খেয়ে নে।
মা, সত্যি তোমার হাতের এই মাছের ঝোলটা খেতে একেবারে অসাধারণ লাগে। শহরে তো এসব খাবার পাওয়াই যায় না।
ধুর, তুই যে কি বলিস না।
দেখলে তো গিন্নি, আমি তোমার খাবারের প্রশংসা করি আর তুমি সেটাকে মানতে চাওনি। এখন তোমার ছেলেও বলছে, এখন সেটাও কি মানবে না তুমি?
আচ্ছা আচ্ছা, সেই সব বাদ দাও, তোমরা তাড়াতাড়ি খাও। আর রোহিত, তোর বউ ওই দেখ ব্যাগ থেকে বের করে কি খাচ্ছে। তোর বউ ভাত খাবে না দুপুরবেলায়?
মা, ও পিৎজা খাচ্ছে, ও ওসব ছাড়া কিছু খেতে চায় না। আমাদের এই গ্রামের মতো ভাত খায় না সে, সেই জন্যই ও পিৎজা খাচ্ছে। আর ও ওই সব আগে থেকেই ব্যাগের মধ্যে এনেছে যাতে তার অসুবিধে না হয়।
সে কি, এইভাবে যদি আমার ছেলের পয়সা ধ্বংস করতে থাকে তাহলে আমার ছেলের ভবিষ্যতে কি হবে না হবে সেটাই মেয়েকে বউ হিসেবে মানলে তো আমার হবে না।
ওফ গিন্নি, আবার সেই তুমি ঝামেলা শুরু করেছো তো। একটু চুপ করো না, ও যা খাচ্ছে ওকে খেতে দাও না, খামোকা শুধু শুধু ঝামেলা করছো।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, মা খামোকাই ঝামেলা করছে। খাবার সময় একটু শান্তিতে খেতে দেবে তা নয়।
এখন আমার আগে তোর বউ বেশি হয়ে গেল তাই তো? ছোট থেকে আমি তোকে মানুষ করতে চেয়েছিলাম এই দিনটা দেখার জন্য।
যাই, আবার আমাকে দোকানের দিকে যেতে হবে, গিয়ে দেখি পাউরুটি পাওয়া যায় কিনা। আমার বউ তো আবার রাতে ডিম পাউরুটি ছাড়া খেতেই পারে না।
আরে রোহিত, এদিকে কোথায় চললি? আরে সকালবেলা এসেছিস, আমাদের সাথে তো একবারও দেখা করিসনি।
আরে এই তো আমি একটু দোকানে যাচ্ছি পাউরুটি কেনবার জন্য। তোদের বৌদি আবার ডিম পাউরুটি ছাড়া রাতে খাবারই খেতে পারে না, সেজন্য যাচ্ছি একটু। মোহন, বুঝলি, আমার মনে হচ্ছে রোহিত তার বউ পেয়ে আমাদেরকে ভুলেই গেছে। নইলে শহর থেকে তিন বছর পর গ্রামে ফিরে এসেছে, একবার অন্তত আমাদের সাথে দেখা করত। আরে না না, তোরা আমাকে এরকম ভাবে ভুল বুঝিস না। আসলে আমি একটু ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। আসলে আমি শহরের মেয়েকে বিয়ে করেছি না, সেই জন্যই তোদের কাকিমা একটু অশান্তি করছিল বাড়িতে, সেজন্যই দেখা করতে পারিনি রে। তবে রোহিত, বুঝলি, তুই শহরের মেয়ের সাথে বিয়ে না করতেই পারতিস। গ্রামে কি আর কোনো মেয়ে নেই? আমি জানি রে রতন, গ্রামেতে অনেক মেয়ে আছে, কিন্তু আমি যে মেয়েটাকে বিয়ে করেছি সেই মেয়েটাও একসময় গ্রামেতেই থাকতো, আর সেই জন্যই আমি তাকে বিয়ে করেছি। আর তোদের বৌদি অনেক ভালো রান্না করতে পারে, তোদের বৌদির জন্যই আমি এত দূরে এগুতে পেরেছি, জীবনে এতটা সফল হতে পেরেছি।
তাই নাকি? তুই বৌদির জন্য এত বড় সফল হয়েছিস জীবনে?
হ্যাঁ রে, আমি তার জন্যই জীবনে এত বড় হয়েছি, কিন্তু আমার মা সেটা বুঝতে চাইছে না।
রোহিত, তোকে একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
না না, বল না, কি বলবি বল।
আসলে তুই এতদিন পর গ্রামেতে ফিরে এসেছিস, সেই জন্য তারই আনন্দে আমরা একটা দাওয়াতের ব্যবস্থা করেছি, আর সেটাতে তোর নিমন্ত্রণ থাকবে। তুই কি আসবি?
আসবো না কেন, নিশ্চয়ই আসবো। ছোটবেলাকার বন্ধুরা আমাকে এইভাবে নিমন্ত্রণ করছে, আমি না এসে থাকতে পারি? অবশ্যই আসবো।
বৌমা, ও বৌমা, শুধু এইভাবে বসে থাকলে হবে? ঘরের তো কিছু কাজও করতে হবে।
আহ গিন্নি, বাড়ি যেতেই একদিন হলো আমাদের বৌমা এসেছে। আরে তাই এর মধ্যে আমাদের বৌমাটাকে কি এত খাটালে হয়?
ও, যখন আমি তোমাদের বাড়িতে নতুন বিয়ে করে এসেছিলাম তখন তো কই তোমার মা এতটুকু দরদ আমায় দেখায়নি, তাহলে আমি তোমার বৌমাকে এত দরদ কেন দেখাতে যাবো সেটা আমায় বলবে?
তা মা বলুন না আমাকে কি করতে হবে, আমি সবকিছুই করতে পারি, ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্না সব।
ঠিক আছে, তাহলে আজকে তুমি আমাদের যা হোক রান্না করে খাওয়াবে, দেখি কেমন পারো।
ঠিক আছে মা, তাহলে আমি আপনাদের আজ শহরের একটা খাবার রান্না করে খাওয়াবো, যেটা খেলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
সেটা কি রান্না বৌমা?
আজ শহরের বিখ্যাত মাংসের বিরিয়ানি রান্না করে খাওয়াবো আপনাদের।
বাবা, তোমরা যেটা মাংসের বিরিয়ানি বলো শহরে, সেটা আমাদের এখানে মাংসের ঝোল ভাত বলে, ওটা একই কথা।
না মা, মাংসের ঝোল ভাত আর মাংসের বিরিয়ানি সম্পূর্ণ আলাদা কথা। আপনি এই বিরিয়ানি হয়তো কখনো খাননি আগে, সেই জন্যই হয়তো নামটা শোনেননি।
ঠিক আছে ঠিক আছে, অনেক কথা হয়েছে, যাও দেখি এবার তুমি কেমন রান্না করতে পারো। অনেক তো মুখে বড় বড় কথা, কাজে আমি দেখবো কি পারো।
যাক বাবা, আজকে গ্রামটা বেশ ভালোই ঘুরলাম, খুব ভালো লাগলো। গ্রামের এই কোলাহল, পাখির ডাক আর শুদ্ধ বাতাস যেন আলাদাই শান্তি। এই শান্তি শহরের ওই ইট পাথরের মাঝে খুঁজে পাওয়া যায় না।
তা কি রে রোহিত, কোথায় চললি?
এই তো কাকিমা, একবার গ্রামটা ঘুরে এলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি।
তা তুই তো নতুন বিয়ে করেছিস, তা তোর বউকে তো নিজের চোখে দেখলাম না, সে কি ঘর থেকে বেরোয় না নাকি?
না গো কাকিমা, ও ঘর থেকে বেরোয় না, ও সব সময় ঘরেতেই থাকে। শহরে তো ওরকম ভাবেই থাকতো, সেই জন্যই বের হতে চায় না।
বাবা, তা বলে তোর বউ একবার বাইরেও বেরোবে না?
ওসব কথা ছাড়ো না কাকিমা, কি বলবে আমাকে বলো, আমাকে আবার বাড়ির দিকে যেতে হবে।
তা বলছি রোহিত, তুই কি গ্রামের কোনো মেয়ে পেলি না? গ্রামের মেয়ের কি কমতি আছে, শহরে বিয়ে করতে গেছিস?
না না, কমতি আবার কেন থাকবে? গ্রামের মেয়েরা তো ভালো মেয়ে, আমি তাকে ভালোবাসতাম, সেই জন্যই তাকে বিয়ে করেছি। আর ওই মেয়েটাও তো একটা গ্রামেরই মেয়ে, সে ছোটবেলায় শহরে গিয়েছিল আর সেখানে বসবাস করতে করতে শহরের মেয়েই হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তা বিয়ে করেছিস, খাওয়াচ্ছিস কবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো তো, কেন খাওয়াবো না? একদিন তোমাদের সবাইকে ডেকে একসাথে খাওয়াবো।
ঠিক আছে।
ঠিক আছে কাকিমা, আমি এখন আসছি।
বাবা, আপনাকে আরেকটু বিরিয়ানি দেবো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, নিশ্চয়। বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হয়েছে, যেন মনে হচ্ছে সবটাই আমি একা খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ বাবা, খান না, আপনাদের জন্যই তো রান্না করেছি। আর মা, আপনাকে আর একটু দেবো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, আমাকে একটু দাও তো, খুব সুন্দর রান্না করেছো। আমি যেটা ভাবছিলাম তার থেকেও খুব সুন্দর, আমাকে আরেকটু দাও।
আরে এ কি দেখছি আমি, আমাকে ছাড়াই তোমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেলে। আর আজকে কি রান্না করেছো গো? গন্ধে তো পুরো বাড়িটা একেবারে মম করছে। আজকে তোর বউ আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে। কি বিরিয়ানি রান্না করেছে? আর আমি সেটা জানিও না। দাও দাও, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। বিরিয়ানির কথা শুনে তো আমার খিদেটা আরো বেড়ে গেল।
হ্যাঁ গো, তুমি বসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
আমি মেয়েটাকে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপও নয়। এই মেয়ে আমার ছেলের যোগ্য বউ হতে পারে। আমি শুধু শুধুই ওকে খারাপ ভেবেছি।
কি হলো মা, কিছু বলছো না যে? চুপচাপ বসে আছো কেন? তোমার কি খাবারটা ভালো লাগেনি?
না না, খুব সুন্দর খেতে হয়েছে। আর তোর এই বউ বিরিয়ানি যা বানিয়েছে না।
গিন্নি, তোমাকে একটা কথা বলবার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো না, কি বলবে?
আসলে আমরা এতদিন পর এই গ্রামেতে ফিরে এসেছি, তাই আমার বন্ধুরা সবাই মিলে একটা দাওয়াতের ব্যবস্থা করেছে আর আমাদের সেখানে নিমন্ত্রণ করেছে। তুমি একদিন ওই শহরে খাবার ছেড়ে গ্রামের খাবার খাও, দেখবে তোমার ভালো লাগবে।
ঠিক আছে, তাহলে তাই খাবো, খেয়ে দেখতে দোষ কি আছে।
ঠিক আছে, তাহলে কালকে সপরিবারে মিলে দাওয়াত খেতে যাব। হ্যাঁ।
বৌমা, ও বৌমা, একটু জল দাও তো, বড্ড জল পিপাসা পেয়েছে।
এই তো মা নিন, আর আপনাকে এত কাজ একসাথে করতে হবে না, আমাকে দিন, আপনি একটু বিশ্রাম করুন, তারপর আবার আপনি করবেন, ততক্ষণ আমি সামলাই।
ঠিক আছে বৌমা, তুমি ততক্ষণ রান্না করো, আমি একটু বিশ্রাম নিই। বাবা, শাশুড়ি আর বৌমার ঢং দেখে আর পারি না। এই তো একদিন আগে শাশুড়ি বৌমাকে মেনে নিচ্ছিল না, হঠাৎ করে কি হলো, একেবারে শত সব ঢং। আমার ছেলে যখন আমাকে না জানিয়ে বিয়ে করেছে, সে একটা অপরাধ করেছে সেটা ঠিকই, কিন্তু বিয়ে যখন করেই ফেলেছে আমি সেটা মেনে নেব। তোমার কথা শুনে আর আমাদের সংসারে ঝগড়া করলে তো হবে না। কি বলতে চাইছিস সুলেখা, আমি তোর সংসারে আগুন জ্বালাচ্ছি? তা নয় তো কি, আর কি নইলে আজকে এসে কথাটা বলতিস? আর সেদিনও তুই আমাকে কাপড় কাচতে গিয়ে আমার বৌমার নামে খারাপ কথা বলছিলি, সেসব আমি কিছু গায়ে মাখিনি, নইলে আমি আমার বৌমাকে কখনোই চিনতে পারতাম না, তাকে আমি সবসময় অপমান করতাম।
আচ্ছা মা, ওসব ছাড়ুন না। কাকিমা, আপনি ওসব কিছু মনে করবেন না, যা হবার হয়ে গেছে ওসব বাদ দিন। এখন হাতে হাতে একটু কাজ করবে আসো, আর তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো। কই গো, সবাই কোথায় গেলে? আমাদের সব রান্না করা হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে এসো।
এই তো বৌমা, আমরা চলে এসেছি। দাও দাও, আমাদের তাড়াতাড়ি খেতে দাও, আমাদের সকলের খুব খিদে পেয়েছে।
এই নাও তোমাদের খাবার, আর খেয়ে বলো কেমন হয়েছে।
তা বৌদি, আমরা সকলে তো খেতে একসাথেই বসে গেছি, তা তুমিও কেন দাঁড়িয়ে থাকবে? তুমিও একসাথে আমাদের সাথেই বসে পড়ো।
হ্যাঁ রতন, তুই ঠিক কথাই বলেছিস। গিন্নি, তুমিও বসে পড়ো আমাদের সাথে, আর একসাথে এই দাওয়াতের উপভোগটা নাও।
তা বৌমা, এই গ্রামের খাবার খেয়ে তোমার কেমন লাগলো?
মা, ভালোই লেগেছে। এই খাবার খেতে আমার খুব ভালো লেগেছে। আমি ভাবছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু খেয়ে দেখছি শহরের খাবারের থেকে খাবারগুলো অনেক ভালো।
দেখলে তো গিন্নি, আমি তোমাকে বলেছিলাম না, একবার খাবার পরেই তোমার এই খাবার ছাড়া আর কোনো খাবার খেতে ভালো লাগবে না।
হ্যাঁ গো, এখন তো খেয়ে সেটাই ভাবছি, এই খাবারের স্বাদ একটা অন্যরকম। এখন থেকে এই খাবারগুলোই খাবো, আর শহরের খাবার খাবো না।
তাহলে তো বেশ ভালোই হলো, তুমি মা আর বাবা একসাথে থাকবে আর আমি শহরে থাকব, গিয়ে কাজকর্ম করব। আর তুমি তো একদিন বলেছিলে যে তোমার নাকি একা একা লাগে বাড়িতে, তুমি মা বাবা একসাথে থাকবে, তাহলে তোমার আর একা একা লাগবে না।
বাবা, তোকে একটা কথা বলছি, তোকেও আর শহরে যেতে হবে না। তুই এখানে একটা দোকান খোল আর এখানেই আমরা ভালোভাবে বসবাস করব।
আচ্ছা মা, তোমাদের যখন এটাই ইচ্ছে তাহলে আমি আর শহরে যাব না, আ- আমি এখানে থেকে কিছু একটা করবার চেষ্টা করব।